রান্না করব পাট শাক। আর পাট শাকটা কিন্তু আমরা অনেকভাবে রান্না করে থাকি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটা কিন্তু আমি নাগামরিচ দিয়ে তৈরি করে থাকি। আর গরম গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে RROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। প্রথমে আমি একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি আড়াই কাপের মতো পানি। চুলার আগুনটা কিন্তু অফই আছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো মুসুরের ডাল। আর ডালটাকে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। সাথে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এই মশলাটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিয়ে আমি চুলার আগুনটা ধরিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে রাখবো ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা যখন কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন অ্যাড করে দিচ্ছি শাক। আর আজকে রান্নার জন্য আমি দুই আটি শাক ব্যবহার করেছি। শাকটাকে ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। এই রান্নার টেস্টটা বেশ ভালো আসে যখন আপনি ডালটা সেদ্ধ করবেন, তখন যদি আপনি পানির পরিমাণটা পারফেক্ট দেন, মানে ডালটা সেদ্ধ হবে আর পানিও থাকবে না, তাহলে কিন্তু এই রান্নার পারফেক্ট টেস্টটা পাবেন। তো আমি শাকটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মাঝে কিন্তু শাক থেকেও বেশ খানিকটা পানি উঠেছে। আর শাকটাকে কিন্তু আমি একেবারে বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু এই রান্নার মূল টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তিন থেকে চার মিনিট রেখে আমি এই শাকটা এখন নামিয়ে নেব। এই শাকটাকে কিন্তু আমরা বাগার দিয়ে আবারও রান্না করব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি চার টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই বাগারটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিব, এতে করে শাক রান্নার টেস্টটা বেশ ভালো আসে। এক কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটা বড় রসুনের অর্ধেকটা কুচি। আপনি যতটুকু শাক রান্না করবেন সে অনুযায়ী রসুনের পরিমাণটা ব্যবহার করলাম। দিয়ে দিলাম হাফ কাপের মতো চিংড়ি মাছ। যখন পেঁয়াজ এবং রসুনটা কিছুটা ভাজা হয়েছে তখন কিন্তু চিংড়িটা অ্যাড করে দিচ্ছি। আর সাথে আমি দুই তিন টুকরার মতো দিয়ে দিলাম টমেটো কুচি আর স্বাদ মতো অল্প পরিমাণে লবণ দিলাম শুধুমাত্র চিংড়ি মাছের জন্য। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে চিংড়ির কালারটা বেশ সুন্দর আসে। আর চাইলে কিন্তু খুবই সামান্য পরিমাণ জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন, এতে করেও এটা গ্রানটা বেশ ভালো আসে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু পুরো রান্নাতে কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ কোনোটাই ব্যবহার করিনি, কারণ এই রান্নাটা করব আমি নাগামরিচ দিয়ে। সেজন্য একটা পাকা নাগামরিচ এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। আর এই রান্নার মূল টেস্টটাই কিন্তু এই নাগামরিচটা, কারণ এটা গ্রানটা বেশ ভালো আসে এই শাকে। এখন আর কি, এখন যে শাকটা আমরা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন চিংড়ি মাছটা কিন্তু আমি শেষের দিকে ব্যবহার করেছি, কারণ শাকের যে পানি আছে ওই পানিতেই কিন্তু এই চিংড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে যদি আমরা শাকের সাথে এই চিংড়িটা ব্যবহার করতাম এতে করে কিন্তু চিংড়িটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে যেত আর এটা খেতে কিন্তু অনেকটা রাবারের মতো লাগতো, সেটা মোটেও ভালো লাগতো না। সেজন্য শেষে ব্যবহার করলাম। আর এইভাবে আমি হাই হিটে চার থেকে পাঁচ মিনিট রেখে শাকের পানিটা কমিয়ে তারপর নামিয়ে পরিবেশন করছি।
আর এই শাকটা কিন্তু গরম গরম সাদা ভাতের সাথে আপনি লেবু চিপে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তাদেরকে বলবো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, এরকম সহজ মজার অনেকগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।